ডিওয়াইএফআই জিন্দাবাদ। মহিলা সমিতি জিন্দাবাদ। দিকে দিকে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে কেন?
ইয়ে করো, ইয়ে।
অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। গতকাল কালীপুরে নিষ্পাপ শিশুর ওপর নির্যাতন করা হলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। অপদার্থ মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ।
দিচ্ছি না, দেবো না। জিন্দাবাদ, জিন্দাবাদ। এক হও, এক হও, এক হও, এক হও।
যে অনেক সময় যেটা হয় যে ওই শিশুকন্যাটি সেই পরিবারের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে। আমরা জেনেছি তার বাবা অন্যত্র থাকেন, মা কাজের সূত্রে অন্যত্র থাকেন, সেজন্য তাদের যাতে সঠিক নিরাপত্তা দেয়া হয়, এই তিনটি দাবি সহ সমস্ত রাজ্যের যে ঘটনা ঘটছে তা হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই, যা হচ্ছে এরপর অন্য কেউ এই সব ঘটনা ঘটাতে সাহস না পায়, সেটাই হচ্ছে আমাদের দাবির মধ্যে ছিল। ওনারা বলেছেন আমরা যা করার, যতটা নিরাপত্তা দেয়া এবং শাস্তির যে দাবি, শাস্তির যে দায়িত্ব সেটা হচ্ছে আমরা নিচ্ছি, আমরা সঠিকভাবে তার শাস্তিটা দেব এবং আমরা তাকে অ্যারেস্ট করিয়েছি। মেয়েটি চিকিৎসা হওয়ার পর মানে তার যা জবানবন্দি এবং সমস্ত কিছু হওয়ার পর সে বাড়ি গেছে। আমরা এই আশ্বস্ত নিয়েই যাচ্ছি যে তার এই দৃষ্টান্তমূলক শাস্তি ওনারা দেবেন এবং তারপর আমরা এইখানে আমাদের আজকের যা লড়াই সেটা আমরা শেষ করছি। যদি সেটা না হয় পরবর্তী যে লড়াই আন্দোলন আমরা এটা জারি রাখবো। এটাই হচ্ছে আমাদের, আমরা ওখান থেকে এসেছি।
দিদি, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে অর্চনা মণ্ডল, আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি হুগলি জেলা কমিটির সভানেত্রী।
আগামী দিনে যদি না এর কোনো প্রতিশ্রুতি মিলে, তো সেইখানে কি পদক্ষেপ নেবেন আপনারা?
আমরা হচ্ছি এই ছাত্র যুব, আমরা যারা যুবরা রয়েছে, যারা মহিলারা রয়েছি, আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব, আরও ব্যাপক জমায়েত করে এখানে সারা দিন ব্যাপী আমরা অবস্থান করে আমরা চাইব যে সেই শাস্তিটাকে যাতে জিইয়ে রাখা হয় এবং শাস্তি দেয়া হয়, এটা হচ্ছে আমরা বলে এসেছি ওনাকে।